Hello students, welcome to KS coaching centre. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ক্লাস 10-এর ray martin এর ভলিউম 1-এর লাইফ সায়েন্সের সলিউশন। এখানে মডেল 1টা আছে, তো দেখে নিই প্রথমে কি আছে। প্রথমে আছে আমাদের বিভাগ ক। বিভাগ কতে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথমটা আছে কি, যে বক্তব্যটি পতঙ্গ পরাগে ফুলের ক্ষেত্রে সঠিক নয় সেটি হলো ফুলগুলি উজ্জ্বল বর্ণের হয়, পরাগ রেণুগুলি হালকা ও বাতাসে ভেসে বেড়ায়, ফুলে মিষ্টি রস ও গন্ধ থাকে, গর্ভমুণ্ড আঠালো অমসৃণ হয়। সঠিক উত্তরটি হবে পরাগ রেণুগুলি হালকা ও বাতাসে ভেসে বেড়ায়। দেন সঠিক জোটটি নির্বাচন করো। শাল শাখা কলম, পেয়ারা জোড় কলম, হাইড্রা বহু বিভাজন, প্ল্যানেরিয়া রেণু উৎপাদন। সঠিক উত্তরটি হবে পেয়ারা জোড় কলম। সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে পরাগযোগের ঠিক আগে কত সংখ্যক কোষ থাকে? 5টি, 4টি, 7টি, 8টি। সঠিক উত্তর হবে ঘ, 8টি। দেন আছে অটোজোম বাহিত একটি রোগ হলো থ্যালাসেমিয়া, মধুমেহ, ফিনাইল কিটোনিউরিয়া, সবকটি। সঠিক উত্তর হবে ক, থ্যালাসেমিয়া। দ্বিসংকর জননে F2 জনুতে কত ভাগ সবুজ গোল বীজযুক্ত মটর গাছ পাওয়া যাবে? 1/16 ভাগ, 3/16 ভাগ, 4/16 ভাগ নাকি 8/16 ভাগ? সঠিক উত্তর হবে খ, 3/16 ভাগ। দেন আছে পিতা বর্ণান্ধ এবং মাতা স্বাভাবিক হলে পুত্রের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা 0%, 50%, 25%, 100%। সঠিক উত্তর হবে ক, 0%। মিলার ও উডের পরীক্ষায় ব্যবহৃত হাইড্রোজেন, অ্যামোনিয়া ও মিথেনের অনুপাতটি হল 2:2:1, 2:1:2, 2:2:2, 1:2:2। সঠিক উত্তর হবে ক, 2:2:1। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন ল্যামার্ক, হেকেল, ডারউইন, মেন্ডেল। সঠিক উত্তর হবে খ, হেকেল। অপসারী বিবর্তনের ফলে উৎপন্ন হয় সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, লুপ্তপ্রায় অঙ্গ। সঠিক উত্তর হবে ক, সমসংস্থ অঙ্গ। দেন আছে বিভাগ খ। বিভাগ খতে নিচের 7টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা হলো 9টি। পাতা ঝাঁঝি একটি জলপরাগী উদ্ভিদ। তারপরে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। বৃদ্ধির তৃতীয় দশা হলো কোষীয় বিভেদন দশা, এটা হবে মিথ্যা।
জীবের জিনোটাইপ জানার জন্য ব্যাকক্রস করা হয়, এটা হবে সত্য। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। মাইক্রো প্রপাগেশন হবে এমব্রায়োর, ক্রিসমাস ডিজিজ হবে হিমোফিলিয়া বি এবং ওয়াকটেল নৃত্য হবে মৌমাছি। তারপরে 2-এর 8, বিসদৃশ শব্দটি বেছে লেখো। কক্সিস, বহিঃকর্ণের পেশি, মধ্যকর্ণের অস্থি, অ্যাপেন্ডিক্স। সঠিক উত্তরটি হবে মধ্যকর্ণের অস্থি। দেন আছে মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপের একটি জিনোটাইপ YYRR হলে অপরটি কি হবে? এটা YYRR হবে, একটা বড় হাতের ওয়াই, একটা ছোট হাতের ওয়াই এবং বড় হাতের আর এর সাথে ছোট হাতের আর। নেক্সট আছে 2 নম্বরের কোশ্চেন। প্রথমে আছে বয়ঃসন্ধি দশার সময়কাল ও দুটি বৈশিষ্ট্য লেখো। বয়ঃসন্ধি দশার সময়কাল 12 থেকে 20 বছর বয়স এবং বৈশিষ্ট্য এখানে লেখা আছে, তোমরা দেখে নাও। দেন ইতর পরাগযোগের দুটি উপকারিতা উল্লেখ করো। এখানে 4টি উপকারিতা আছে, তোমরা যে কোনো দুটি লিখবে। তারপর আছে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F1 জনুতে সবগুলি গাছ লম্বা হওয়ার কারণ কি? এখানে পুরো উত্তরটা রয়েছে, তোমরা দেখে নাও। নেক্সট আছে জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব কি? জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্ব এখানে লেখা আছে, পুরোটা পয়েন্টস করে দেখে নাও। তারপর আছে মানুষের একটি প্রকট ও একটি প্রচ্ছন্ন প্রকরণের নাম কি? একটি প্রকট প্রকরণ আছে কানের মুক্তলতি এবং প্রচ্ছন্ন প্রকরণ আছে কানের যুক্তলতি। তারপরে অন্তঃপ্রজাতি ও আন্তঃপ্রজাতি সংগ্রামের একটি করে উদাহরণ দাও। অন্তঃপ্রজাতি সংগ্রামের উদাহরণ এবং আন্তঃপ্রজাতি সংগ্রামের উদাহরণ। দেন আছে সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের দুটি পার্থক্য লেখো। উৎপত্তি এবং কাজের মধ্যে দুটি পার্থক্য। দেন আছে অতিরিক্ত জলক্ষয় রোধ করার জন্য উটের দেহে যে সকল অভিযোজন দেখা যায় তাদের মধ্যে যে কোনো দুটি বর্ণনা করো। এখানে যে কোনো দুটি বর্ণনা করা আছে। বিভাগ খ, বিভাগ কর প্রথমটা আছে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে প্রদত্ত বিষয় পার্থক্য লেখো এবং স্পাইরোগাইরার অযৌন জনন কিভাবে ঘটে। বিষয় দিয়ে দিয়েছে বাহক, পরাগযোগের অপচয় এবং প্রকরণের ওপর তিনটি পার্থক্য। এছাড়া আছে স্পাইরোগাইরার অযৌন জননে খণ্ডীভবন যে প্রক্রিয়াটি সেটি বর্ণনা করা আছে। দেন সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। এখানে পুরোটাই আছে, তোমাদের মতন করে চারটি অংশ তোমরা এখানে দেখে নেবে। দেন আছে মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসেবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো এবং মেন্ডেলের স্বাধীন সঞ্চারণ সূত্র। প্রথমে মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে ভূমিকা এবং স্বাধীন সঞ্চারণ সূত্র।
দেন আছে মেন্ডেল নির্বাচিত মটর গাছের প্রধান তিন জোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো এবং ক্রিস ক্রস উত্তরাধিকার বলতে কি বোঝো। প্রথমে মেন্ডেল নির্বাচিত মটর গাছের তিন জোড়া বিপরীত বৈশিষ্ট্য এবং এখানে আছে ক্রিস ক্রস উত্তরাধিকার। দেন একটি মৌচাকে মৌমাছি কিভাবে বার্তা আদান প্রদান করে এবং ঊর্ধ্বস্থিক অঙ্গ হিসেবে পটকার গুরুত্ব। প্রথমে রয়েছে মৌমাছির বার্তা আদান প্রদান এবং দেন আছে রুই মাছের উদাহরণ দিয়ে এখানে ঊর্ধ্বস্থিক অঙ্গ হিসেবে পটকার গুরুত্ব। এবং ডারউইনের তত্ত্ব অনুযায়ী যোগ্যতমের উদ্বর্তন ও প্রাকৃতিক নির্বাচনবাদ ব্যাখ্যা করো এবং জীবন্ত জীবাশ্ম কাকে বলে। এখানে ডারউইন অনুযায়ী যোগ্যতমের উদ্বর্তন এবং প্রাকৃতিক নির্বাচন, আর এখানে রয়েছে জীবন্ত জীবাশ্মের উদাহরণ এবং কাকে বলে। তোমরা পুরোটা এখানে দেখে নাও। এছাড়া যারা স্ক্রিনশট দিতে পারোনি, পিডিএফ ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে পুরো পিডিএফ সেখানে পেয়ে যাবে। এছাড়াও ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ray martin এর সমস্ত সাবজেক্টের মডেল এখানে দেওয়া হবে।